এই ধরনের জিনিস দিয়ে আসলে এরকম ভাজাপুরি খাওয়ানগুলো খাইতে যা মজা। আগে দেশে থাকতে প্রায় সময় ঘরেও খাইতাম, আবার মাঝে মাঝে বাইরের থেকে কিনে এনে খাওয়া হইতো। এই যে দেখতে পাইতেছেন, এবার চাপ দিমু, একটা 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 করে বাইরে হবে, কোনো রকমের লোড করার প্রয়োজন নাই কিন্তু, যে হাত দিয়ে শক্ত করে ধরিয়ে পিছনের দিকে নিমু, আবার ঠাস করবো, আবার শক্ত করে পিছনের দিকে নিয়ে লোড করে আবার ঠাস করতে হবে। সো এটার মধ্যে টোটাল 6টা ব্যাটারি দেওয়া আছে, যার কারণে আর কি এইটা অটো লোড হয় বা অটো গান বলতে পারেন। গতকালকে এই ওভেনটারে কিনে আনি। এই ওভেনটারে কেনার পর এখন পর্যন্ত একবার খালি পিজা গরম করছি। ওভেনটারে এখন পর্যন্ত ওয়ালে কোনো জায়গায় সেট টেট করি নাই। আজকে একেবারে সকাল সকাল সিঙ্গারা লইয়া বইছি, মনে হইতেছে যে আমি দেশের কোনো একটা দোকানের তো হবাই কিনে আনছি। আসলে না, আম্মু এগুলোরে বানাইছে। গেছিলাম বাইরে, আইয়ে দিয়ে বানাই বানাই থুয়ে। এরপরে আম্মুরে কইলাম একটু তেঁতুলের আচার হলে বেশি ভালো হয়। এরপরে তেঁতুলের মধ্যে চিনি দিল, লবণ দিল, মরিচ দিল, দিয়ে দিয়ে কেমনে কেমনে লাড়ে চেড়ে জানি আচার বানাই দিল। মানে নগদ সগত আচারই বলতে পারেন, কোনো বাটা বড় আচার সংরক্ষণ করার লেগে না, কয়েক বছর বইয়ে খামু। তেঁতুলের লগে বিভিন্ন রকমের মশলা টশলা মিক্স করে তারপরে একটু ওই সসের মতন করে বানাই দিয়েছে আর কি। খুব ভালো লাগতেছে তেঁতুলের আচার দিয়ে এরকম সিঙ্গারা খাইতে। লগে কেচাপ সস তো আছেই, মিষ্টি সস যেটা টমেটো সস, সাথে আছে গাজর, আছে পেঁয়াজ। এই ধরনের জিনিস দিয়ে আসলে এরকম ভাজাপুরি খাওয়ানগুলো খাইতে যা মজা। আগে দেশে থাকতে প্রায় সময় ঘরেও খাইতাম, আবার মাঝে মাঝে বাইরের থেকে কিনে এনে খাওয়া হইতো। এইসব দেশেও বাইরে থেকে কিনে এনে খাওয়া যায়, বিভিন্ন পাকিস্তানিদের দোকান আছে, ইন্ডিয়ানদের দোকান আছে। তবে আমরা যে শহরে থাকি এই শহরে খুবই কম দোকান আছে, একটা দোকান আছে, তবে ওই দোকানটা আবার সকালে খোলে না, বিকেলে খোলে, রাইতে খোলে না, দিনে খোলে, মানে এক এক সময় খোলে আবার এক এক সময় বন্ধ থাকে, ঝামেলা করে আর কি। দোকানটা ঠিকঠাকভাবে খোলা থাকে না যে চাইলে দৌড় দিয়ে কিনে এনে খাইলাম। কিন্তু ইতালির রাজধানী রোমে অনেক দোকান আছে, শত শত হাজার কইলেও মনে হয় কম হয়ে যায়। ইতালির এমন এমন শহর আছে যেই শহরগুলোর মধ্যে পুরাটাই আছে বাঙালিদের দোকান। সো ওই ধরনের দোকানে গেলে খালি পুরি সিঙ্গারা না, ফুচকা পাইবেন, হালিম পাইবেন, চটপটি পাইবেন, আরও অনেক রকমের খাবার দাবার আছে। তবে আমি এগুলো কোনো সময় খাইলে দেই নাই। রোমে যে কয়বার করে গেছি প্রত্যেকবার আসলে বিরিয়ানি খাওয়া হয়েছে, তারপরে নান দিয়া কোপ্তা খাওয়া হয়েছে, গরুর মাংস ভুনা খাওয়া হয়েছে, আরও কয়েক ক্যাটাগরির খাবার দাবার খাওয়া হয়েছে। কিন্তু হালিম চটপটি এগুলো দেখছি বিভিন্ন ভিডিওতে যে রোমের এরকম এরকম জায়গায় এরকম খাবার বিক্রি করে, কিন্তু পরবর্তীতে আর সময় হয় না ওই সব দোকানে যাইয়া খাওয়ার মতো, বা ওই খাবারগুলো যে বাসায় এনে এরকম কোনো ধরনের পরিস্থিতি আসিল না, যার কারণে যদি কোনো সময় কোনো ধরনের খাবার খাইতে ইচ্ছা করে তাইলে আসলে বাসায় বানাই নেওয়া হয়।
এরকম এরকম
আর আজকে আম্মু যে সিঙ্গারাটা বানাইছে এটা লেগে আগে হয়তো কোনো রকমের প্ল্যানিং আছিল না যে আজকে সকালে আমরা এরকম সিঙ্গারা খামু, এরকম আয়োজন হইতে পারে। তো হঠাৎ করে দেখে আসলে অনেক বেশি ভালো লাগলো যে এরকম একটা খাবার আচমকা চোখের সামনে আইয়ে পড়বে, আর পাইয়ে তো আমি অনেক খুশি। এই সিঙ্গারার সাইজগুলো একটু বড়, এর তনে আরেকটু ছোট সাইজের সিঙ্গারা বাঙালিদের দোকানে প্যাকেট করে বিক্রি করে আর কি, মানে প্যাকেটের মধ্যে কাঁচা সিঙ্গারা থাকে, বাসায় এনে ওগুলো বাজিয়ে খাইতে হয়। কিন্তু আমি না কেমন জানি ওই সিঙ্গারার মধ্যে কোনো রকমের বাংলা স্বাদ পাই না। একবার সমোসা এনে খাইছিলাম, 20 পিস সমোসা থাকে একটা প্যাকেটের মধ্যে, একদম ছোট ছোট মিনি সমোসা বলতে পারেন। খাইতে বেশ ভালোই লাগে, কিন্তু ওইগুলোর মধ্যে স্বাদটা একদমই ভিন্ন। যেমন বাসায় বানানোর যে একটা স্বাদ বা ওইটার যে একটা স্বাদ, আমার কাছে কেমন জানি ডিফারেন্স লাগে। আমার কাছে বাসাটা একটু বেশি ভালো লাগে, বাসাটার মধ্যে মশলা একদম হোমমেড হোমমেড মনে হয়, আর ওইগুলো যে মিল ফ্যাক্টরিতে বানানো হয় বা ওগুলো প্যাকেট জাতের জন্যই বানানো হয়, দেখি আসলে বা খাইলে বোঝা যায়।
যাই হোক দর্শক, এই যে এই মেশিনটা দেখতে পাইতেছেন, ছোট ভাইয়ের টয় গান, টয় পিস্তল বা খেলনা পিস্তল যাই বলেন না কেন, কয়েকদিন আগে মার্কেট থেকে কিনে 12 ইউরো দিয়ে, তা বাংলাদেশ টাকায় মনে হয় 2000 টাকার মতো দাম আসতে পারে। সাথে ব্যাটারিও কেনা লাগছিল, আরও কয়েকটা জিনিস এটার লাগে কেনা লাগছে। যাই হোক, সো এই জিনিসটা দিয়ে আমিও আসলে প্রায় সময় খেলি। কি লেগে খেলি আমি আসলে আস্তে আস্তে দেখাই, তারপরে আসলে ভালো করে বুঝাইতে পারবো। এই যে এটার মধ্যে সমস্ত কাঠিসগুলোরে বললাম, একদম রাবারের কাঠিস, কোনো গায়ে পড়লে কোনো রকমের সমস্যা হইবে না, কোনো গায়ে কোনো ব্যথা পাইবেন না। এই যে দেখতে পাইতেছেন, এবার চাপ দিমু, একটা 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 করে বাইরে হইবে, কোনো রকমের লোড করার প্রয়োজন নাই। কিন্তু যে হাত দিয়ে শক্ত করে ধরিয়ে পিছনের দিকে নিমু, আবার ঠাস করবো, আবার শক্ত করে পিছনের দিকে নিয়ে লোড করে আবার ঠাস করতে হবে। সো এটার মধ্যে টোটাল 6টা ব্যাটারি দেওয়া আছে, যার কারণে আর কি এইটা অটো লোড হয় বা অটো গান বলতে পারেন, যেটা একদম বাচ্চারাও এগুলো দিয়ে খেলতে পারবে। কিন্তু এটা খেলার জন্য ন্যূনতম একটা বয়স দিয়ে দিয়েছে, সম্ভবত 8 বছর পর্যন্ত বা 8 বছর উপরের বাচ্চারা খেলতে পারবে। তো 8 বছর উপরের বাচ্চারা যখন খেলতে পারবে, এখানে তো লেয় না কয় বছর পর্যন্ত শেষ, তার মানে 8 বছর উপরে যত মানুষ আছে সবাই চাইলে এগুলো দিয়ে খেলতে পারবে। এরপর আমিও কিন্তু খেলা শুরু করে দিলাম, যেহেতু লেহা এখন 8 বছর বা 6 বছর উপরে মানে খেলতে পারবে। এখানে আমার জন্য খেলা এটা ই আছে, মানে নিয়ম আছে আর কি। হ্যাঁ, এরপরে আবার কিন্তু কার্যগুলোর ভিতরে ভরতে আছে, আবার যদি একবার ই করে দেয়, মারিয়ে দেয়, জিনিসটা মারতে আমার কাছে আসলে সেরকম লাগে। দেশে থাকতে যখন আসলে এই ধরনের জিনিসগুলো কিনতাম, একটু পর পর আমুর দ্বারা লয়ে যেতাম, বাবার দ্বারা লয়ে যেতাম, একটু লোড করে দাও, লোড করে দাও, তারপর ঠাস করতাম, আবার একটু করে দাও, আবার একটু করে দাও, তারপর করে দিত, আবার ঠাস করতাম। কিন্তু এই সব দেশের এই জিনিসগুলো খুবই একটা মজার বিষয়। একবার ভিতরে ঢুকাইবেন, ভিতরে 6টা ব্যাটারি দেবেন, দেওয়ার পরে এরকম টাস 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 চাপ দেবেন, আর একটা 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 করে বাইরে হবে। সো এই জিনিসটার জন্যই আসলে এটার দাম অনেক বেশি। আর নয়তো এরকম একটা টয় গান বা খেলনা পিস্তল কিনতে গেলে 4 থেকে 5 ইউরোর মধ্যে হয়। এবার একদম জোরে করে মারিয়ে দেন, এই যে দেখেন একসাথে 10টা বাইরে যাবে, টোটাল 10টা কাঠের ভিতরে দেওয়া যায়। সো এই জিনিসটা অনেকদিন আগে হয়তো ছোটো ভাই কিনবে কিনবে কইছিল, অবশ্যই সে কিনে লই আইছে। অনেকগুলো ভিডিওতে আমি দেখছিলাম, আমি আসলে প্রথম বিশ্বাস করি নাই যে এটা এরকম হইতে পারে, অটোমেটিক ভিতর থেকে বাইরে হইতে পারে। পরবর্তীতে বাসায় আনাবার দেখলাম যে জিনিসটা আসলেই সত্য। দর্শক, গতকালকে এই ওভেনটারে কিনে আনি। এই ওভেনটারে কেনার পর এখন পর্যন্ত একবার খালি পিজা গরম করছি। ওভেনটারে এখন পর্যন্ত ওয়ালে কোনো জায়গায় সেট টেট করি নাই বা কোন জায়গায় লাগাম এই প্ল্যানিং করতে করতে আর কি সবার উপরে এখন পর্যন্ত রাখিয়ে দিছি, এখন পর্যন্ত কোনো জায়গায় লাগাই নাই। এখন পর্যন্ত প্ল্যান চলতে আছে যে কোন জায়গায় লাগাইতে হইবে, কোথায় কাঠ কোট আইনা সেট করতে হইবে, এরকম একটা চিন্তা ভাবনা চলতে আছে। সো পিজা গরম করছি, পিজার গুড়ি টুড়ি আন্তরিক পরে রয়েছে, আমি আর কি টেস্ট করলাম যে ঠিকঠাক আছে কিনা। যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে তো অবশ্যই ফেরত দেওয়া লাগবে বা ওদের কাছে যাই বলা লাগবে, যার কারণে আনার সাথে সাথেই আর কি টেস্ট করলাম। টেস্ট করে নিরিবিলি পাশে রেখে দিয়েছি, এখন পর্যন্ত কিচ্ছু করিনি। জিনিসটা খুবই ভালো, অল্প সময়ের মধ্যে গরম হয়ে যায়। আর এই জিনিসটা কন্ট্রোল করা অনেক সহজ। উপরে যেটা আছে ওইটা দিয়ে তাপ বাড়ান কমান যায়, সর্বোচ্চ 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করা যায়। সো জিনিসটা অনেক বেশি। এরপরে আছে খাবারগুলো কোথায় রাখতে আছে, উপরে না নিচে, নিচে না উপরে না মধ্যে, এরকম রাখার পরে ওই জায়গায় সেট করতে হবে ওইটা। এরপরে নিচে আছে টাইম, টাইমের ওই জায়গা টাইমটা সেট করে দেওয়ার পরে একদম জিরোতে যখন হয় তখন টং করে একটা শব্দ হয়, মানে সিগন্যাল দেয় যে আপনার খাওয়ানো হয়ে গেছে, এবার বাইর করে খাইতে পারেন, এরকম একটা কিছু বলে। এই যে খাবার দাবারের ছবিগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কোন কোন খাবারগুলো আমরা চাইলে বানাইতে পারবো। এগুলো ছাড়াও আরও অনেক রকমের খাবার দাবার আমরা চাইলে বানাতে পারবো এবং গরম করতে পারবো, উপরে ভালো করে লেখা আছে। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye.